আঠারো বছরে বিয়ে হয়েছিল। বিয়ে ছয় মাসের মাথায় বাবার বাড়ি এসে মাকে বললাম, আমি আর এই সংসার করব না, আজ থেকে আমি এই বাড়িতে থাকব। মা বলল, অসুবিধা কি আছে, তোর বাবার তো অনেকগুলো বাড়ি, তাছাড়া তুই আমার একমাত্র সন্তান, আসার সময় সব কিছু গুছিয়ে নিয়ে আসিস তো? আমি বললাম, না মা, কি গুছিয়ে আনবো, আমি শুধু একাই চলে আসছি। মা তখন বলল, কেন জামাইকে বলে আসিস নাই? আমি বললাম, না। মা বলতেছে, তুই ফিরে যা, আর এবার আসার সময় কিন্তু জামাইকে সঙ্গে করে নিয়ে আসবি। শাশুড়ি মানুষটা খারাপ, জামাই তো আর খারাপ না। শাশুড়িকে জব্দ করতে হলে ছেলেকে ওই বাড়িতে রাখা যাবে না। বর ভালো হলে ঘর কখনো ছাড়তে নেই। বিয়ের পরে মেয়েদের বরই তো আসল সম্পদ। ঘর আর বর দুইটাকে যদি ছেড়ে দাও তাহলে মেয়েদের জীবন থেকে সব কিছু হেরে যায়, সব কিছু চলে যায়। আর জামাই তো তোর কথা ফেলতে পারবে না। মায়ের কথা শুনে আমি পুরোই অবাক। মা কখনো আমার সাথে এসবে কথা বলেনি। তখন আমি বললাম, মা সত্যি কি তুমি আমাকে এ কথা বলতেছো? মা বলতেছে, হ্যাঁ রে সত্যি, তুই ফিরে যা শ্বশুর বাড়িতে, কয়েকদিন থেকে তারপর জামাইকে সঙ্গে করে নিয়ে আসিস। মায়ের কথা শুনে আবারও চলে গেলাম শ্বশুর বাড়িতে। এরপর গিয়ে শাশুড়ির সাথে বিনা কারণে অযথায় ঝগড়া করতাম। সন্ধ্যার পরে যখন অফিসে ফিরল বর, তখন বরের কানে যা ইচ্ছা তাই বললাম আমি। যা হয়েছে সেটাও বললাম, যা হয় না সেটাও বাড়িয়ে বলেছিলাম। এরপর বরকে বলে দিলাম, আমি আর এই বাড়িতে থাকতেছি না, আমি আর এই সংসার করব না। তুমি যদি আমাকে ভালোবাসো আমার সাথে সংসার করো, বাবার বাড়িতে চলে যাই। তখন আমার বর আমাকে বলতেছে, ঠিকই বলেছ, রোজ রোজ অফিস থেকে এসে এইগুলা ঝগড়া অশান্তি আর ভালো লাগে না, এর থেকে তোমার বাপের বাড়িতেই চলে যায়। তাছাড়া আমার শ্বশুর বাড়িতে তো আমার অফিস কাছে হবে, যাতায়াতও ভালো হবে। বর আর আমি তারপরের দিন চলে আসলাম বাবার বাড়িতে। বাবার বাড়িতে আসার পরে দিনগুলো ভালোই যাচ্ছিল। মা তো মেয়ের জামাইকে পেয়ে সকাল বিকাল তিন বেলা রান্নাবান্না খাওয়া দাওয়া। আমি তো সকালে ঘুম থেকে উঠতাম নয়টা বাজে, দশটা বাজে, বারোটা বাজে। আহা কি শান্তি, সুখ আর সুখ। আমি তো এরকম সুখটাই চেয়েছিলাম। যাই হোক, বাবার বাড়িতে এসে শখটা পূরণ হয়ে গেল। আর কয়েকদিন যেতে না যেতে আমার শ্বশুর বাড়ি থেকে ফোন আসে। শাশুড়ি আমার স্বামীর কাছে ফোন করে, তার ছেলেকে বলতেছিল, আমি পাশে থেকে শুনতেছিলাম, আড়ি পেতে শুনতেছিলাম, বউ নিয়ে যেভাবে এসেছ জীবনে যেন এই বাড়িতে না আসা হয়। আমার শ্বশুর শাশুড়ি তেমন কোনো চিন্তাই ছিল না। আমার শ্বশুর সরকারি চাকরি করতো, পেনশনের টাকা অনেকগুলো টাকা পাইতো, তাদের কোনো টেনশনই নেই। যাই হোক, এভাবেই চলতেছিল, সুখের দিন পার করতেছিলাম। হঠাৎ একদিন সকালে ঘুম থেকে না উঠতে না উঠতে দেখি অনেক চিল্লাচিল্লি বাইরে। বাইরে যাই, যেয়ে দেখি আমার বাবার সাথে আমার বর অনেক চিল্লাচিল্লি করতেছিল, অনেক খারাপ ব্যবহার করতেছিল।
আমি তখন বরকে বললাম, তুমি এত বেয়াদব কেন? তুমি আমার বাবার সাথে এরকম আচরণ করতেছো কেন? এত জোরে জোরে কথা বলতেছো কেন? তখন আমার স্বামী বলতেছে, তুমি আমার মায়ের সাথে তো এভাবে চেঁচামেচি করতা, আমি তো কখনো তোমাকে কিচ্ছু বলি নাই। তখন বরের কথা শুনে একদম নিস্তব্ধ হয়ে গেলাম। আসলে বিয়ের পরে মেয়েদের ঘর আর বর কখনো ছাড়তে নেই। বিয়ের পরে যদি মেয়েরা ঘর আর বর ছেড়ে দেয় তাহলে মেয়েদের জীবন থেকে অনেক কিছু চলে যায়। মেয়ে বাবার বাড়িতে দাম পায় না, যত কিছু থাকুক না কেন। গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো? আজকের গল্পটা?